আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। করোনাকালীন সময়ে কুমিল্লা সরকারি মহিলা কলেজের অনলাইন ক্লাস কার্যক্রমে আমি আমদাদুল বারী শাওন, প্রভাষক হিসাব বিজ্ঞান, তোমাদের সাথেই আছি। তো গত সপ্তাহে আমাদের অলরেডি একটি হিসাব বিজ্ঞানের ক্লাস হয়েছে। ওই ক্লাসে আমি যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম সেটি ছিল হচ্ছে হিসাব বিজ্ঞানে আসলে কিভাবে প্রশ্নগুলো আসে। তো গত ক্লাসে আমি বলেছিলাম যে আমরা আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের একদম ভিত্তি বা হিসাব বিজ্ঞান যেখান থেকে শুরু হয় সেই যে জিনিসটি আমাদেরকে জানতে হয় সেটি হচ্ছে লেনদেন, এবং হিসাব বিজ্ঞানের আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে হিসাব সমীকরণ। তো আজকের ক্লাসে আমার যে আলোচনার বিষয়বস্তু হবে সেটি হচ্ছে লেনদেন এবং হচ্ছে হিসাব সমীকরণ। তো প্রথমেই হচ্ছে আমরা যদি যেটি বলি আসলে লেনদেন মানে কি, শব্দটি আসে লেন এবং হচ্ছে দেন, মানে হচ্ছে কি আদান এবং হচ্ছে প্রদান। আমার স্ক্রিনে দুটি উদাহরণ আসছে। একটি হচ্ছে প্রথম যেটি বলা আছে সেটি হচ্ছে ৫,০০০ টাকার বিনিময়ে একজন ম্যানেজার নিয়োগ করা হলো, একটি। সেকেন্ড আরেকটি আসলো, সেটি হচ্ছে যে ম্যানেজারকে ৫,০০০ টাকার বেতন প্রদান করা হলো। দুটি কিন্তু টাকা দেয়া আছে, কিন্তু দুটির মধ্যে কিন্তু একটি পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে কি, একটি নিয়োগ দেয়া হলো, এখানে কিন্তু আদান প্রদান বা লেনদেন কোনো কিছুই কিন্তু হয়নি। কিন্তু ম্যানেজারকে যখন বলা হলো ৫,০০০ টাকার বেতন প্রদান করা হয়েছে, তখন কিন্তু এখানে হচ্ছে কি হয়েছে, টাকার আদান প্রদান হয়েছে, মানে লেন হয়েছে, দেন হয়েছে। তাহলে মূল কথা যেটি হচ্ছে যে এই যে আমরা বললাম দুটি উদাহরণ দিলাম, একটি হচ্ছে নিয়োগ করা হলো, আরেকটি উদাহরণ দিলাম সেটি হচ্ছে কি প্রদান করা হলো। দুটি কিন্তু ঘটনা, দুটি হচ্ছে কি ঘটনা। একটি শব্দ হিসাব বিজ্ঞানে বলা হয় যে ঘটনা থেকেই হচ্ছে কিসের উৎপত্তি হয়, লেনদেনের উৎপত্তি হয়। এখন কথা হচ্ছে কোন ঘটনাকে আমি লেনদেন বলবো আর কোন ঘটনাকে আমি লেনদেন বলবো না, সেটি কিন্তু আমাদেরকে হচ্ছে প্রথমেই জানতে হবে। তো প্রথম যে কথাটি আসছে সেটি হচ্ছে যে নিয়োগ করা হলো একটি কিন্তু ঘটনা, কিন্তু এখানে অর্থের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। ম্যানেজারকে বেতন প্রদান করা হলো, এখানে কিন্তু কি একটি ঘটনা, কিন্তু এখানে কিন্তু একটি কি হয়েছে, অর্থের আদান প্রদান হয়েছে, আর্থিক অবস্থার একটি পরিবর্তন হয়েছে। তাহলে মনে রাখতে হবে যে ঘটনার দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তাকেই বলা হয় হচ্ছে লেনদেন, আর যে ঘটনার দ্বারা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হবে না তাকে আমরা কখনোই কি বলবো না, লেনদেন বলবো না। তারপরে যে জিনিসটি মনে রাখতে হবে সেটি হচ্ছে আমরা যখনই কোনো ঘটনার প্রথম কাজ হবে ঘটনাটি লেনদেন কিনা সেটি চিহ্নিত করা, এবং চিহ্নিত করার মাধ্যমে যখন এগুলো আমরা লিপিবদ্ধ করব তখন থেকেই হচ্ছে হিসাব বিজ্ঞানের কাজটি শুরু হবে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে লেনদেন সংক্রান্ত কথা। তো লেনদেন আসলে কি হয়, কিভাবে হবে, লেনদেনের কতগুলো বৈশিষ্ট্য আছে। যেমন বৈশিষ্ট্যগুলো যদি আমরা বলি, প্রথমেই যেটিকে বলা হয় সেটি হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন। একটি লেনদেন একটি ঘটনা লেনদেন কিনা সেটি প্রথমে জানতে হবে হচ্ছে আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয়েছে কিনা। তারপরে যেটি মনে রাখতে হবে সেটি হচ্ছে, আমি একটু পয়েন্টগুলো বলি, সেটি হচ্ছে পরিমাণগত পরিবর্তন বা যেটিকে বলা হয়েছে নিট পরিবর্তন। নিট পরিবর্তন মানে হচ্ছে যদি সম্পদ এবং দায়ের হ্রাস বৃদ্ধি ঘটে তাকেই বলা হয় হচ্ছে কি নিট পরিবর্তন। তারপরে হচ্ছে যেটিকে বলা হয় গুণগত পরিবর্তন, সম্পদ এবং দায়ের যে কোনো একটি উপাদানের পরিবর্তন ঘটবে তাকেই বলা হয় হচ্ছে গুণগত পরিবর্তন। তারপর হচ্ছে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, মানে একটি লেনদেন, একটি ঘটনা লেনদেন কিনা তা অবশ্যই অর্থের মাপকাঠিতে কি হতে হবে, পরিমাপযোগ্য হতে হবে। যেমন আমরা একটু আগে বললাম যে ম্যানেজারকে ৫,০০০ টাকার বেতন প্রদান করা হলো, এটি কিন্তু অর্থের মাপকাঠিতে কি হবে, পরিমাপযোগ্য। তারপরে যেটি আসে দ্বৈত সত্তা, খুবই ইম্পর্টেন্ট একটি কথা, সেটি হচ্ছে প্রতিটি লেনদেনের হচ্ছে সবসময় কয়টি পক্ষ থাকবে, দুটি পক্ষ থাকবে। একটি পক্ষ হচ্ছে সুবিধা গ্রহণ করবে, আরেকটি পক্ষ হচ্ছে সুবিধা প্রদান করবে। এটিকে বলা হয় হচ্ছে কি সত্তা, দ্বৈত সত্তা। তারপরে হচ্ছে দৃশ্যমানতা ও অদৃশ্যমানতা। এখন কথা হচ্ছে দৃশ্যমানতা মানে কি, যেটি ঘটবে, যেমন বেতন প্রদান, ঘটনাটি কিন্তু সামনে ঘটছে। এখন যদি বলি হচ্ছে সম্পত্তির অবচয়, এটি কিন্তু আমাদের সামনে ঘটবে না। এখন আমরা হয়তো অনেকের মনে প্রশ্ন এসেছে যে স্যার অবচয় কি? আসলে অবচয় জিনিসটা খুবই সহজ, সহজেই মনে রাখতে পারবেন। সেটি হচ্ছে স্থায়ী সম্পত্তির ব্যবহার করলে যে ক্ষতিটা সাধিত হবে বা যে মূল্যটা হ্রাস পাবে তাকেই বলা হয় হচ্ছে অবচয়। তাহলে আমরা বললাম বেতন হচ্ছে দৃশ্যমান লেনদেন, অবচয় হচ্ছে একটি অদৃশ্যমান লেনদেন। তাহলে এই বৈশিষ্ট্যটা অবশ্যই থাকতে হবে, দৃশ্যমানতা এবং হচ্ছে অদৃশ্যমানতা। তারপর যেটি স্বয়ং সম্পূর্ণতা, তারপরে যেটি মনে রাখতে হবে প্রামাণ্য দলিল, যেটি হচ্ছে মূল কথা হচ্ছে একটি ঘটনা লেনদেন হলে তার অবশ্যই দলিল রাখতে হবে। দলিল আসলে কিভাবে, যেমন হচ্ছে চালানের মাধ্যমে, ক্যাশ মেমোর মাধ্যমে, ডেবিট ভাউচারের মাধ্যমে, ক্রেডিট ভাউচারের মাধ্যমে বা ডেবিট নোট ক্রেডিট নোটের মাধ্যমে, এগুলোর মাধ্যমে হচ্ছে কি রাখতে হয়, দলিল রাখতে হয়। তারপর হচ্ছে অতীত বা ভবিষ্যতের ঘটনা, পণ্য সেবার বিনিময়, লিপিবদ্ধ যোগ্যতা এবং হচ্ছে হিসাবের ভিত্তি। তো হিসাবের ভিত্তির ক্ষেত্রে যেটি মনে রাখতে হবে, প্রতিটি লেনদেনের ক্ষেত্রে হচ্ছে দুটি ভিত্তিতে হচ্ছে হিসাব বিজ্ঞান কাজ করে, একটি হচ্ছে নগদান ভিত্তি, আরেকটি হচ্ছে বকেয়া ভিত্তি। মানে যেটি হচ্ছে সাথে সাথেই যে কোনো একটি পণ্য ক্রয় করলে আমরা সাথে সাথে কি করে দিব, টাকা পরিশোধ করে দেব, সেটা হচ্ছে নগদ ভিত্তি। আর যদি আমি পণ্য ক্রয় করলাম কিন্তু পরবর্তীতে যখন একটা নির্দিষ্ট সময় পরে টাকা পরিশোধ করলাম, সেটাকে বলা হয় বকেয়া ভিত্তি। বর্তমানে যে আমাদের বিশাল যে ব্যবসায়িক পরিমণ্ডল বা যে বিশাল আকারের যে ব্যবসা বাণিজ্য হচ্ছে, তা কিন্তু বকেয়া ভিত্তির উপরে হচ্ছে ভিত্তি করেই হচ্ছে লেনদেন সংগঠিত হয়। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে লেনদেনের শ্রেণী বিভাগ। আমার প্রতিটি কথাই হচ্ছে আমার স্ক্রিনে থাকবে, লেনদেনের শ্রেণী বিভাগ। তো লেনদেনের শ্রেণী বিভাগের ক্ষেত্রে যেটি মনে রাখতে হবে সেটি হচ্ছে লেনদেনের শ্রেণী বিভাগকে চারটি ভিত্তির উপরে হচ্ছে দাঁড় করানো হয়। প্রথম যেটি সেটি হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্য ভিত্তিক, তারপরে হচ্ছে দৃশ্যমানতার ভিত্তিক, প্রতিষ্ঠান ভিত্তিক এবং অর্থ আদান প্রদান ভিত্তিক। তো প্রথমে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উদ্দেশ্য ভিত্তিক। তো উদ্দেশ্য ভিত্তিকের ক্ষেত্রে হচ্ছে লেনদেন হচ্ছে তিন ধরনের, একটি হচ্ছে কারবারি লেনদেন, একটি হচ্ছে অকারবারি লেনদেন এবং আরেকটি হচ্ছে ব্যক্তিগত লেনদেন। তো কারবারি লেনদেন মানে হচ্ছে কারবার প্রতিষ্ঠানে বা ব্যবসায় প্রতিষ্ঠানে যে লেনদেন সংগঠিত হয় তাকে বলা হয় হচ্ছে কারবারি লেনদেন। যেমন পণ্য ক্রয়, পণ্য বিক্রয় হচ্ছে কারবারি লেনদেন। এবার যদি বলে হচ্ছে অকারবারি লেনদেন, মানে যে লেনদেনের সাথে মুনাফার কোনো সংযোগ থাকবে না, তাকে বলা হয় হচ্ছে অকারবারি লেনদেন। যেমন হচ্ছে দান বা অনুদান, এগুলোকে বলা হয় হচ্ছে অকারবারি। তারপর হচ্ছে যেটাকে বলা হয় সেটি হচ্ছে ব্যক্তিগত লেনদেন, মানে হচ্ছে ব্যক্তিগত জীবনে মানুষ যে লেনদেনগুলো সংগঠিত করে বা লেনদেনগুলো সংগঠিত হয় তাকেই বলা হয় হচ্ছে ব্যক্তিগত লেনদেন। যেমন হচ্ছে কি, কোনো একটা বিয়ের অনুষ্ঠানে গেলাম, আমরা একটা টোকেন মানি দিয়ে আসলাম, সেটা হচ্ছে ব্যক্তিগত লেনদেন। তো এই তিনটি হচ্ছে উদ্দেশ্যের ভিত্তিতে। তারপরে আমরা যেটি জানবো সেটি হচ্ছে দৃশ্যমানতার ভিত্তিতে। তো দৃশ্যমানতার ভিত্তিতে হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে দৃশ্যমান লেনদেন আর একটি হচ্ছে অদৃশ্যমান লেনদেন। দৃশ্যমান মানে কি, যে লেনদেনটি একটু আগে আমি বলেছি যে এটি একটি বৈশিষ্ট্য, দৃশ্যমানতা এবং অদৃশ্যমানতা হচ্ছে একটি কি বৈশিষ্ট্য। তো দৃশ্যমান মানে হচ্ছে কি, যে লেনদেনটা আমার চোখের সামনে হবে, যেমন বেতন প্রদান করা হলো, পণ্য ক্রয় করা হলো, পণ্য বিক্রয় করা হলো, এগুলো হচ্ছে দৃশ্যমান। এখন যদি বলি অদৃশ্যমান মানে কি, মানে যে লেনদেনটা হবে কিন্তু এটা কোনো এক্সিস্টেন্স থাকবে না। যেমন আমার পিছনে একটি দেয়াল আছে, তো দেয়ালটি মানে হচ্ছে কি, এটি অবশ্যই একটি হচ্ছে দালান কোঠা। এই দালান কোঠাটি হচ্ছে যখন আমি ক্রয় করব তখন হচ্ছে দৃশ্যমান, মানে আমি কিনলাম, এটা হচ্ছে একটি দৃশ্যমান লেনদেন। কিন্তু এটি যখন আস্তে আস্তে রংটি চলে যাবে বা হচ্ছে দালানের যখন আস্তে আস্তে ক্ষয় হবে, যে টাকাটা ক্ষয় হবে সেটাকে বলা হয় অবচয়, সেটা কিন্তু দেখা যায় না, সেই লেনদেনটা কখনো দেখা যায় না। তারপর আরো যদি বলি অদৃশ্যমান লেনদেনের উদাহরণ, সেটি হচ্ছে যেমন প্রাথমিক খরচ, শেয়ার অধিহার, শেয়ার অবহার, এগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় হচ্ছে অদৃশ্যমান লেনদেন। তো এই গেল হচ্ছে আমার দৃশ্যমানতার। এবার হচ্ছে প্রতিষ্ঠান ভিত্তিক। প্রতিষ্ঠানের ভিত্তির উপরে হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়, একটিকে বলা হয় আন্তঃলেনদেন, আরেকটিকে বলা হয়েছে বহির্লেনদেন। আন্তঃলেনদেন, আন্তঃলেনদেন মানে হচ্ছে কি, প্রতিষ্ঠানের অভ্যন্তরে যে লেনদেন সংগঠিত হবে। যেমন একটু আগে বললাম অদৃশ্যমান লেনদেনের একটি উদাহরণ হচ্ছে অবচয়। অবচয় কিন্তু হচ্ছে কি একটি আন্তঃলেনদেন, কারণ প্রতিষ্ঠানের ভিতরে হচ্ছে লেনদেনটি সংগঠিত হয়। আর বহির্লেনদেন মানে হচ্ছে কি প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যখন আমার লেনদেন সংগঠিত হবে তখন সেটিকে বলা হয় হচ্ছে বহির্লেনদেন। যেমন বহির্লেনদেন হচ্ছে কি পণ্য বিক্রয়, তারপর হচ্ছে পণ্য ক্রয়, এগুলোকে বলা হয় হচ্ছে বহির্লেনদেন। সর্বশেষ যেটি সেটি হচ্ছে অর্থ আদান প্রদানের ভিত্তিতে। অর্থ আদান প্রদানের ভিত্তিতে হচ্ছে তিন ভাগে ভাগ করা হয়, নগদ লেনদেন, ধারে লেনদেন এবং হচ্ছে অনগদ লেনদেন।
নগদ লেনদেন তো আমরা কথাটি শুনলেই বোঝা যায়, নগদ মানে হচ্ছে কি যে লেনদেনটি নগদে সংগঠিত হবে। ধারে লেনদেন মানে কি যেটির সাথে হচ্ছে কোনো নগদের সম্পর্ক থাকবে না। তারপর হচ্ছে অনগদ লেনদেন, অদৃশ্যমান লেনদেনগুলি হচ্ছে বেসিক্যালি হচ্ছে যেগুলোকে বলা হয় হচ্ছে আমার অনগদ লেনদেন, যেমন হচ্ছে অবচয়, প্রাথমিক খরচ, অবহার, এগুলোকে বলা হয় হচ্ছে অনগদ লেনদেন। তো এই ছিল হচ্ছে আমার লেনদেনের শ্রেণী বিভাগ। তো এখানে আমরা তিনটি জিনিস জেনে গেলাম, লেনদেন সম্পর্কে জানলাম, লেনদেনের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম এবং হচ্ছে লেনদেনের শ্রেণী বিভাগ সম্পর্কে জানলাম। এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। আর একটি হচ্ছে যেটি হচ্ছে আসলে ক্লাসে থাকলে হয়তো অনেক ধরনের অনেক কথা হয়, অনেক কিছু আসলে বলা হয়, কিন্তু আসলে অনলাইন ক্লাসে সেভাবে সুযোগ থাকে না অনেক কিছু বলার। আমি আগেও বলেছি, এখনো বলবো, যদি কারো কোনো সমস্যা থাকে যে আসলে কিভাবে স্যার হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, আপনাদের অনেক প্রশ্ন থাকবে যে স্যার এটা কি হবে, স্যার ওইটা কি হবে, আসলে অনলাইন ক্লাসে সেভাবে উত্তর দেওয়া সম্ভব হয় না। তো যেটি করবে সবাই সেটি হচ্ছে যে আমার ভিডিওর নিচে যে কমেন্ট থাকবে, কমেন্ট বক্সে হচ্ছে সবাই হচ্ছে প্রশ্ন অবশ্যই লিখবে, ঠিক আছে? আমি ইনশাল্লাহ প্রশ্নের উত্তর অবশ্যই দিব। তো তারপরে আমরা হচ্ছে যেটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে আমাদের হিসাব সমীকরণ। আমি গত ক্লাসেই বলেছিলাম আমরা হচ্ছে দুইটি বিষয় নিয়ে হচ্ছে আজকে কথা বলবো, একটি হচ্ছে লেনদেন আর একটি হচ্ছে হিসাব সমীকরণ। তো পরবর্তী ক্লাসে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব সমীকরণ সংক্রান্ত বিভিন্ন ধরনের, মানে আমার বিভিন্ন হিসাবগুলো নিয়ে জানবো যে আমার সম্পদ কি, আমার দায় কি, আমার আয় কি, আমার ব্যয় কি, বা মালিকানা সত্ত্ব বলতে কি বোঝায়, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে পুরো ক্লাসটাই হচ্ছে আমরা ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমার যে বিষয়টি থাকবে সেটি এখন যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব যেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের মাথা যেটাকে বলা হয় হিসাব সমীকরণ। তো হিসাব সমীকরণ তোমরা সবাই হচ্ছে মোটামুটি জানো, যেটিকে বলা হয় A is equal to L plus OE। তো A is equal to L plus OE এটি হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি বেসিক সমীকরণ, যেটি হচ্ছে A মানে হচ্ছে অ্যাসেটস বা হচ্ছে সম্পত্তি, L মানে হচ্ছে লাইবিলিটিস বা হচ্ছে দায়, আর OE মানে হচ্ছে ওনার্স ইকুইটি বা হচ্ছে মালিকানা সত্ত্ব। পরবর্তীতে যখন ব্যবসা বাণিজ্য একটু বড় আকার ধারণ করলো তখন হচ্ছে আধুনিক হিসাব বিজ্ঞানে এসে আমার OE মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্ব মানে হচ্ছে প্রতিষ্ঠানের উপর মালিকের যে দাবি সেটিকে বলা হয় হচ্ছে মালিকানা সত্ত্ব। তো এই মালিকানা সত্ত্বকে আবার একটু ভাগ করে ফেলা হলো। ভাগ করে কিভাবে করলো, যে মালিকের যে দাবিটা সেটা বাড়তেও পারে, সেটা আবার কি হতে পারে, কমতেও পারে। তখন কি করলো, A is equal to L plus ঠিক থাকলো, প্লাস করে মালিকানা সত্ত্ব হচ্ছে বাড়বে হচ্ছে কিভাবে। মালিকানা সত্ত্ব বাড়ার কারণ হতে পারে দুইটি, একটি হচ্ছে মালিক যদি ব্যবসায় কোনো মূলধন আনে, অথবা ব্যবসা বাণিজ্য করতে করতে মালিকের যদি কোনো ইনকাম বা আয় হয়, তখন সেটির ফলে হচ্ছে আমার মালিকানা সত্ত্ব কি পাবে, বৃদ্ধি পাবে। তখন আমার সূত্রটা বেড়ে গেল হচ্ছে কি A is equal to L plus I plus C, মানে হচ্ছে কি আমার যেটি দাঁড়ালো A is equal to L plus I plus C।
আই হচ্ছে ইনকাম, সি হচ্ছে ক্যাপিটাল বা হচ্ছে মূলধন। তো বাড়বে যেহেতু, স্বাভাবিকভাবেই মালিকানা সত্ত্ব হচ্ছে আবার দুইটা কারণে হচ্ছে কি হয়ে যাবে, হ্রাস পাবে। মূলধন আনলে মালিকানা সত্ত্ব বাড়বে, আবার এই মূলধনের টাকা যদি আমি উত্তোলন করে ফেলি সেটির জন্য আবার হচ্ছে কি হয়ে যাবে, কমে যাবে। আরেকটা কারণে আয় হইলে যদি মালিকানা সত্ত্ব বাড়ে, তাহলে ব্যয় হলে কিন্তু মালিকানা সত্ত্ব কি হবে, কমে যাবে। তাহলে খেয়াল করে দেখো, বিপরীত, ইনকাম, আয়, ব্যয়, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, ব্যয় হলে মালিকানা সত্ত্ব হচ্ছে কমে। আমি যদি প্রতিষ্ঠানের মালিক হই, আমি যদি প্রতিষ্ঠানে মূলধন আনি, তাহলে মালিকানা সত্ত্ব কি হয়ে যাবে, বেড়ে যাবে। আবার আমি মালিক হয়ে যদি টাকা নিয়ে যাই প্রতিষ্ঠান থেকে, তখন হচ্ছে মালিকানা সত্ত্ব কি হয়ে যাবে, কমে যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের হিসাব সমীকরণ, A is equal to L plus C plus I অথবা I plus C minus E minus হচ্ছে D। E হচ্ছে এক্সপেন্স আর D হচ্ছে ড্রয়িং, ড্রয়িং মানে হচ্ছে উত্তোলন। তো এই হচ্ছে আমাদের হিসাব সমীকরণ। পরবর্তী ক্লাসে হচ্ছে আমি হিসাব সমীকরণ সংক্রান্ত এবং হচ্ছে বিভিন্ন ধরনের হিসাব, যে স্যার সম্পদ কি, স্যার দায় কি, আয় কি, ব্যয় কি, মূলধন কি, উত্তোলন কি, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হবে পরবর্তী ক্লাস। পরবর্তী ক্লাসে হচ্ছে আমি এই বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা বলবো, ঠিক আছে? তাহলে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো, যাতে করোনা থেকে সবাই যাতে ভালোভাবে বেঁচে থাকতে পারি, সেই প্রত্যাশা এবং সেই আশা ব্যক্ত করে আমি আজকের ক্লাস এখানেই সমাপ্ত করলাম। সবাইকে শুভকামনা রইল।